বাতাস এসেছে। এই যে মিষ্টি কুমড়ার গাছগুলো এত হয়েছে ঘন হয়ে, এটা সেরকম লাগতেছে। এতগুলা মিষ্টি কুমড়া গাছ এবং পাতাগুলো কি জোশ হয়ে আছে। লেবু ধরে আছে। তো ছাদে অনেক মেঘ আর বাতাস এসেছে, আর গাছগুলো জোশ লাগছে, মানে ছাদের মজাটা এখন পাওয়া যাচ্ছে। মানে এত আরাম, আহা, মনে হচ্ছে সমুদ্রের পাড়ে রয়েছে। আর বাতাস আর মেঘ, মেঘগুলো দেখতে মজাই লাগতেছে। তো এখন আমি কিছু কাঁচামরিচ নিব আর একটা পাকা টমেটো, পাকা টমেটোটা নিব আজকে রান্নার জন্য। আর সব থেকে মজা লাগছে এই মিষ্টি কুমড়ার গাছগুলো দেখতে। মিষ্টি কুমড়ার গাছগুলো বাতাসে এত এত নড়াচড়া করতেছে। ও তো টমেটোটা পারি। তো এই হচ্ছে পাকা টমেটো, এটা আজকে মাছে রান্না করব। এই টমেটোটা পেকে গেছে, টমেটোটা পেকে গেছে, এটা রান্না করব। আর এখান থেকে কালারফুল তিনটা মরিচ নিব, আরেকটা নিই, চারটা। এই হচ্ছে আজকে ছাদ বাগানের থেকে নিলাম। এটা মাছ, মাছের সাথে খাবো। ও এখানে সুন্দর একটা ফুল ফুটেছে, বিউটিফুল না ফুলটা? আর মরিচগুলো খুব সুন্দর হয়ে আছে। তো টমেটো নেওয়া শেষ। তো ও কি সুন্দর আকাশ, আকাশ দেখতে আসলাম, এত সুন্দর আকাশ। আহ কি সুন্দর! এখানেও কিছু গাছ আছে। তো অনেক বাতাস ছাদে, ছাদে আসলাম, আকাশ দেখতে আসলাম আর বাতাস খেতে। আর সুন্দর একটা বাতাস। আমার মনে হয় আজকে কালবৈশাখী ঝড় হবে। তো আকাশটা সেরকম হয়ে আছে। ভালোই দিন যাচ্ছে আমার। সুন্দর আকাশ, সুন্দর বাতাস, সুন্দর আকাশ। সাথে এই হচ্ছে টমেটো আর কাঁচামরিচ। তো এখানে আরো কিছু গাছ আছে, পুঁই গাছগুলো জোশ হয়ে রয়েছে। আচ্ছা, এটা পুঁই গাছের পাতা, এটা কার গাছ? পুঁই গাছের পুঁই শাক নিতে পারলে ভালো হতো। এটা যারই পুঁই শাক হোক, যেমন নুসরাতের পুঁই শাক থেকে এটা পাতা, বড় পাতাগুলো নিচ্ছি, এটা ডাল বা কিছুর সাথে দিয়ে খেয়ে নিব। আর মিষ্টি কুমড়ার পাতা ডালে ভালো লাগে, কিন্তু দরকার নাই। জোশ। তো ছাদ থেকে নিয়ে চলে আসলাম পুঁই শাক এর পাতা, পাকা টমেটো আর কাঁচামরিচ। এটা দিয়ে আজকে রান্নাতে সেরকম জমে উঠবে।